খাও বাংলাদেশ খাও, ইচ্ছে মতো খাও। যদি তোমার ভালো কিছু ভালো মন্দ খেতে হয় তাহলে একদিন সপ্তাহে অন্তত পক্ষে পারজয়ার শাহী পোলাও ঘরে যাও। দিচ্ছি আস্তা মুরগির kacci, সাথে দিচ্ছি আলু এবং এক বোল রাইস, যেটা আপনারা পরিবার পরিজন নিয়ে চারজন ভরপুরভাবে খেতে পারবেন পারজয়ার শাহী পোলাও ঘর থেকে। এই জায়গায় হচ্ছে বিয়ে বাড়িতে যে অফার পাইবেন না, ওই অফার আজকে পারজয়ার শাহী পোলাও ঘর। আগে কই? হ্যাঁ, আচ্ছা, বল হচ্ছে 450 টাকা পাচ্ছেন keranigong জিঞ্জিরা পারজয়ার শাহী পোলাও ঘর থেকে। মুরগি যাতে দৌড় না দেয় এই জন্য মুরগিকে বাইন্ধা রাখছি, আপনারা কিন্তু বাইন্ধা রাখুন না। আপনারা আমরা সম্মান দিয়া পারজয়ার শাহী পোলাও ঘর থেকে এরকম একটি ভোল দিয়া দিব, 450 টাকা দিলেই দিয়া দিব, সোজা কথা। এটা হচ্ছে আস্তা মুরগি লেগ আজকে না, লেগ হচ্ছে আবার সামনে কোনো একদিন তাড়াতাড়ি। গরম ভাই, প্রচুর গরম।
ভাই
উত্তরা থেকে আইছেন আজকে আস্তা মুরগি kacci দেয়া জামাই আপ্যায়ন করবো আপনারে। আহেন যান, ভিতরে যান। এ ভাই একটু জামাই আপ্যায়ন করো।
টোকেন সিস্টেম আপনাদের কেন?
টোকেন লাগবে না, আপনি যান, যে কটা লাগবে নেন। আপনি টোকেন দিয়ে কি করবেন? টোকেন দিয়ে কি করবেন? আস্তা মুরগি 450 টাকা, যা লাগবে নিয়ে যান।
ভাইয়া কত করে ভাইয়া?
450 টাকা আস্তা মুরগির কাচ্চির ভোল। টোকেন লাগবে না, আপনি খালি টাকা দেন, খাবার নিয়ে যান। টোকেন দিয়ে কি করবেন? কোনো টোকেন লাগবে না, আপনি খালি খাবারের টাকা দেন আর নিয়ে যান। পরিবার পরিজন এবং প্রিয়জনের জন্য কিন্তু পারজয়ার শাহী পোলাও ঘরের এই বোলটা হতে পারে যথেষ্ট যথেষ্ট। 450 টাকায়, যেখানে 600 টাকা মূল্য হওয়ার কথা ছিল শুধু kacci, ওই জায়গায় মামা একটা দাও, দুইটা দিও না। আচ্ছা, ওই জায়গায় আপনারা পুরো ফ্যামিলি সহ 450 টাকায় kacci পাচ্ছেন পারজয়ার শাহী পোলাও ঘর থেকে। ভাই মুরগির kacci, এটা কিন্তু পারজয়ার শাহী পোলাও ঘরে দিচ্ছে। এরকম একটি প্যাকেজের ভোল, এরকম একটি প্যাকেজের ভোল খুবই নুলাম এবং খুবই সুস্বাদু। খাবারের গ্যারান্টি আমরা দিচ্ছি। যদি আপনার কাছে খারাপ কোনো কিছু পান আমাদেরকে সরাসরি নিয়ে আসবেন, টাকাটা রিটার্ন করে নিয়ে যাবেন জিঞ্জিরা থেকে। এই খাবারটা পাবেন। কয়টা নিয়ে যান ভাই, ভিতরে গেলে দিয়ে দিব, যান, প্যাকেট আগে থেকে করে রাখছি, যেই কটা লাগে। জি ভাই, আপু এখানে এই যে প্যাকেট করা আছে, নিয়ে যান, খালি এটা দেন। আপু ঠিক আছে, পাইছেন? আচ্ছা পাইছেন, ঠিক আছে। চাউল ওই যে ওইটাতে নিয়ে নেন, ওই যে সাদাটা নিয়ে নেন। হ্যাঁ, একটা রাইস দাও, 50 টাকা একটা রাইস দাও।